বলেছিলাম না এমন কালেকশন দিয়ে তোমাদের ভরিয়ে দেবো যেই কালেকশনের জন্য তোমরা সবসময় বলবে পিয়ালিদি সেই কালেকশনটা আবার রিস্টক করো। তো প্রত্যেকবারই সেটাই হচ্ছে, যেই কালেকশন আমি চাচ্ছি সেটাই বারবার রিস্টক করতে হচ্ছে তোমাদের জন্য। সো এবারও যে কালেকশনটা আজকে আমি দেখাতে চলেছি এটাও তোমরা বলতে চললে পিয়ালিদি প্লিজ রিস্টক করো এটা আবার, because আমি একবারে তো সবাইকে স্যাটিসফাই করতেই পারবো না, কারণ সব সোল্ড হয়ে যাবে গো। তাড়াতাড়ি তোমাদের বুকিং করতে হবে। এবার বলে দিচ্ছি বুকিং কি করে করতে হবে। বুকিং করা খুবই সোজা। বুকিং নাম্বার উপরে দেখো স্ক্রিনের উপর দেওয়া হয়েছে বুকিং নাম্বার বলে, সেখানেই তোমরা মেসেজ করবে। আর হ্যাঁ, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এবার তোমাদের বলে দিই হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে তোমাদের যে কোনো প্রবলেমের জন্য, তোমরা যদি কল করে কথা বলতে চাও তার জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, সেখানেই তোমরা কল করে নেবে। আর এইসব কালেকশন যদি তোমরা নিতে চাও তোমাদের তাড়াতাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে? এবার শাড়িটায় চলে আছি। আমি যে কালারটা পরে আছি অবশ্যই তোমরা আমার কালারটা বুকিং করতে পারো। আমি খুবই একটা ভালো কালার পরে আছি, মানে ফেভারিট কালার। এবার যাচ্ছি শাড়িটার লুকসটা, ও সিধা আঁচল, ঠিক আছে, সিধা পাল্লা, পাল্লাটা জাস্ট দেখো, আঁচলটা এত সুন্দরভাবে রেডি করা হয়েছে। এন্ড তারপর কোয়ালিটি, পিএসএইচ এর তরফ থেকে কোয়ালিটি পাবে, ধামাকাদার হবে না সেটা হয়, পুরো মার্কেট কাঁপানো কালেকশন দেবো। আর হ্যাঁ, পুরোনো একঘেয়েমি কালেকশন দিয়ে লাভ নেই বস, পুরোনো একঘেয়েমি কালেকশন আমি পুজোর পরও তোমাদের দিতে পারি। এখন দেবো সেরা কালেকশন, কিন্তু থাকবে অফারে। সেরকম হলে কেমন হয়, চলো কালেকশনটা ভালো করে দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আমি একটা একটা করে কালার ফুল খুলে দেখবো। ময়ূরকণ্ঠী কালার এন্ড পাল্লি, মানে তোমার যে পাটলিগুলো হয়েছে না, জাস্ট দেখে নাও, এক একটা পাটলি কিন্তু তোমার ফুলে থাকেনি, পুরোপুরি যেরকম রেখেছি সেরকমই হয়েছে, সেই রকমই একটা কালেকশন আছে দিতে চলেছি। এবার যাচ্ছি শাড়িটার পাড়ের পোর্শনটা, ফুল পাড়টা তোমাদের এই রকমই যাবে। পাড়টা জাস্ট একটুখানি জুম করে দেখাবি, পুরো পাড়টা কিন্তু এরকমই যাবে। আরে ওয়েট, বডির গুটিটা জাস্ট একটু ফোকাস করো, পুরো বডিতে তোমাদের এই রকমই গুটি যাচ্ছে। এন্ড গুটির মধ্যেও মিনে এরকম গুটি কটা রেখেছো তোমরা, আমি মনে করি কোথাও দেখোনি। তার সাথে যাচ্ছে ব্লাউজ পিস। ও ব্লাউজ পিসটা ভাবো তো এইভাবে রেডি করলে কেমন লাগবে, খুবই সুন্দর ব্লাউজ পিসটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস কত যাবে জানো? কালেকশনটা দেখে নাও, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। এবার যাচ্ছি শাড়িটার দামটা, অবশ্যই দামটা বলছি, ভালো করে শুনে নেবে। এবার যাচ্ছি শাড়িটার দামটা, জাস্ট কালার দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম তোমাদের চলে যাচ্ছে। আমি এই কালারটা সর্ষের তেলের কালার কেন বলি বলো তো? Because সর্ষের তেলের কালার না বলে তোমরা বুঝতেই পারবে না যে কালারটা অ্যাকচুয়ালি কত সুন্দর কালার। এটা অ্যাকচুয়ালি মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালার, সর্ষের তেল, ও সরি, সর্ষের তেলের কালারটা দেখো নি, তো মেহেন্দি গ্রিন কালারটাই লাইটের মধ্যে সব একই রকম লাগে গো আমার কাছে। যাই হোক, খুব সুন্দর কালারটা। এন্ড তার মধ্যে পাড়টা, মানে এত সুন্দর একটা পাড় দিয়েছে বস, এত সুন্দর একটা পাড় পাপাই তৈরি করে নিয়ে এসছে। মাত্র আর মাত্র আমি যদি বলি, শুধুমাত্র তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, এত সুন্দর কালারটা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি 975 টাকায়, 975, free shipping all over India. এগুলো কিন্তু offer price, so offer price, অফারের প্রাইসের মধ্যে নিয়ে নেবে অ্যান্ড তাড়াতাড়ি বুকিং করবে। এবার দেখো না ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, মানে ভীষণ সুন্দরভাবে ব্লাউজ পিসটা রেডি করা হয়েছে। এই যাচ্ছে তোমাদের ফুল ব্লাউজ পিসের সাথে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only 975, free shipping. মানে কি বলবো, এসএস নিয়ে বুকিং করবে, তাড়াতাড়ি বুকিং করে নেবে, নাহলে কিন্তু পাবে না, ঠিক আছে? নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। আমি যেই কালারটা পরেছি এটাও পার্পেল, এটাও কিন্তু কফি পার্পেল। অ্যান্ড এই যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ম্যাজিক পার্পেল কালারের মধ্যে জাস্ট কালার দেবে। 9টা কালার দেবো, 9টা কালারই সেরা হবে, সেরকমই কিছু কালার দিতে চলেছি। তো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে বুকিং নাম্বারে। সি the colour. And একটা জিনিস তোমরা খেয়াল করেছো, একটু করে জুম করে দেখাবি, এটার মধ্যেও কিন্তু তোমরা মিনে পাচ্ছ, মিনে ছাড়া কিন্তু কিচ্ছু নেই বস। এই ডিজাইনটা পুরোপুরি আমার উপর ক্রেডিট করা। সো সবাইকে বলবো ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে, কারণ এই ডিজাইনটা কিন্তু পুরোপুরি রেডি করেছি আমি, ঠিক আছে? সো যদি thank you বলতে ইচ্ছে করে তাহলে প্লিজ আমাকে বলো, কারণ কালেকশনটা কিন্তু সেরা আমি করেছি আমি মনে করি, কারণ এত সুন্দর দেখতে শাড়িটা, 5000 6000 টাকা শাড়িটাকেও হার মানাবে, এইটুকু আমি বলতে পারি। 5000 6000 টাকা শাড়িকেও হার মানাবে। এই যাচ্ছে লুকিংটা। অ্যান্ড এটার সাথে যে জিনিসটা আছে সেটা হলো ব্লাউজ পিসটা, সিধা ব্লাউজ পিস, এইরকম যাবে ব্লাউজ। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো গ্রিনের মধ্যে, ঠিক আছে? এই যে গ্রিনটা দেখাচ্ছি এটা হাজার খুঁজলেও তোমরা পাবে না, কারণ সব সিরিজে যে গ্রিনটা, ওফ শাইনিংটা একটু দেখো, শাইনিংটা, এটা বলে শাইনিং, ঠিক আছে? তোমরা 1500 1600 টাকা দিও না এই গ্রিনটা এনে দিতে পারবে না, এইটুকু আমি একদম লেভেল ভাবে বলতে পারি, because এই যে গ্রিনের শাইনিংটা ভাই পিওরকে হার মানিয়ে দেবে, এতটা সুন্দর, ঠিক আছে? এতটা সুন্দর, মানে তুমি একটা জায়গায় পড়ে যাবে, 975 টাকার দাম বল, মানে যদি কেউ না জানে কেউ বুঝতেই পারবে না যে তুমি মাত্র একটা 975 এর কালেকশন পরে আছো। ভাই কালেকশন দেখো। এন্ড এই যে প্লেট গুলো হচ্ছে, এই প্লেট গুলো দেখে কি মনে হচ্ছে একটু জুম করে দেখাবি প্রিয়া, প্লেট গুলো দেখে কি মনে হচ্ছে বলো? যে মনে হচ্ছে কি যে এটা কোনো ফুলে থাকা শাড়ি? এইটা একদম তোমার গায়ে লেগে থাকা একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? ফুল ব্লাউজ পিস এরকম, এন্ড ব্লাউজ পিসের হাতেও এরকম সুন্দর একটা বর্ডার পাচ্ছ। এই ডুয়েল টোনটা ভাই নিয়ে নিও, না হলে বলবো বিশাল মিস করবে, বিশাল মিস করবে। নেক্সট যে কালারটা তোমাদের জন্য দেখাতে চলেছি তার জন্য মানে বুকিং নাম্বার ভরিয়ে দাও তুমি সবার, মানে তোমরা সবার, সেটা হলো এই কালারটা।
This is the red colour, একদম যে ব্লাড রেড কালারটা হয় না সেই কালারটা। ওফ, ডিজাইনটা পুরো লুকিং লাইক এ বেনারসি। আমি আবার বলছি looking like a Banarasi. So সবাইকে বলবো চট জলদি বুকিং করে ফেলবে, না হলে 1000 টাকা দিয়ে, মানে হাজার কেন 2000 টাকা দিয়েও এরকম একটা ডিজাইন আনতে পারবে না। কারণ ঝ্যাঁকা ব্যাকা ডিজাইন দেখালে হবে না, এমন ডিজাইন দেখাতে হবে যেই ডিজাইন হাজার খুঁজলেও পাওয়া যাবে না, ঠিক আছে? আর হ্যাঁ, সবার মনের মতো হতে হবে কালেকশনটা, ঠিক আছে? সবার মনকে ছুঁয়ে চলে যেতে হবে সেরকমই একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। একদম রেড কালারের মধ্যে, just see the colour, red এর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 975 টাকা। তার সাথে ব্লাউজ পিসটা দেখেছো? কোথায় পাবে? কোথাও পাবে না, অনলি পিএসএইচ এ পাবে। চলো নেক্সট আবার একটা ধামাকা, আবার বলে দিচ্ছি, আমার কালারটাও তোমরা বুকিং করতে পারবে। আমি একদম যে কফি কালারটা হয় সেটা পরে আছি। আমার এই কালারটা এত পছন্দ, আমি অনেকদিন বাদে পরার একটা চান্স পেয়েছি, সো আমি বললাম একটু পরেই ফেলি। চলো নেক্সট কালারটা দেখে নাও, এটা হচ্ছে বটল গ্রিন। ওফ, প্রথমে প্রিয়া একটু ভালো করে এটা বর্ডারটা মানে বডিটা দেখাবি, এত সুন্দরভাবে বডিটা রেডি করা হয়েছে না, মানে কি বলবো, মাইন্ড ব্লোয়িং দেখতে বডিটা, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটার মধ্যে, শাড়িটা ফুল শাড়িটা। ওফ, আমি আজকে সত্যি বলছি, যেই কালারটা দেখাচ্ছি সেটাই আমার কাছে অবাক করা লাগছে। কেন বলো তো, এই কালারগুলো আমি খুবই পরিচিত, কিন্তু এই ডিজাইনটা আমি পরিচিত ছিলাম না। ডিজাইনটা আমি রেডি করতে দিয়েছিলাম প্রায় এক মাস বলতে পারো, এক মাস আগে রেডি করতে দিয়েছিলাম। এতটা সুন্দরভাবে রেডি হয়ে আসবে, সিরিয়াসলি বলছি, I don't know, আমি বুঝতেই পারিনি যে শাড়িটা এতটা সুন্দরভাবে রেডি হয়ে আসবে। জাস্ট সি the colour, একদম তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, লুকিংটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের লুকসটা। Price will be 975, free shipping all over India. Just take a screenshot. Next যে কালারটা দেখাতে চলেছি, এবার দেখাচ্ছি তোমাদের সর্ষের তেলের কালার। আগেটা ছিল মেহেন্দি গ্রিন, এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো সর্ষের তেলের কালার। অ্যান্ড সর্ষের তেলের কালার মানেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হবে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 975, 975 টাকা। ও সর্ষের তেলের কালার এমনি বলি, এই যে চকচক ভাবটা, এই যে কালারটা, এটা শুধু সর্ষের তেলেতেই থাকে, তো এই জন্য কালারটার নাম সর্ষের তেলের কালার। চলো এই যাচ্ছে কালারটা। আমি ভাই সাহেব ভাবছি সবকটা কালারই যদি একবার করে পরতে পারতাম না, কি কপাল ছিল আমার। কিন্তু আমি কি কপাল পরতেই পারি না, কারণ তোমরা তো সব নিয়েই নিচ্ছ। আর তোমাদের সবার কমেন্ট একটাই, তোমরা ফেক ভিডিও করো, তোমরা ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও করো, because তোমরা তো শাড়ি দাও না, তাই না? অ্যান্সার দাও না। তো তাদেরকে বলতে চাইছি, দেখো ওরকম কোনো ব্যাপার নেই, অবশ্যই শাড়ি দিই, because শাড়িটা যদি না থাকে, তোমরা যদি নিয়ে ফেলো তাহলে আমি কোথা থেকে দেবো, তাই না? আমি তো এগুলোর বাড়িতে কারখানা খুলে বসিনি যে একটা করে তোমরা চাইবে একটা করে বানিয়ে তোমাদের দেবো। আমার কাছে যেটুকু স্টক থাকবে সেটুকুর মধ্যে যতক্ষণ থাকবে দিয়ে দেবো, যখন থাকবে না সোল্ড বলে দেবো। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। তারপরে বলেছি যারা আরো নিতে চাইছো, আরো আরো দেখতে চাইছো, তাদের বলবো সরাসরি আমাদের দোকানে ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দিয়ে পারচেস করে নাও। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, price will be 975 इसका प्राइस जाएगा only and only 975, free shipping all over India. Just take a screenshot. Next and last colour তোমাকে যেটা দেখাতে চলেছি, এই কালারটা মোস্ট ফেভারিট পিয়ালি, because Piyali এই কালারটা খুব পছন্দ করে। তোমরা অনেকেই যারা আমাকে চেনো জানো আমি প্যারট গ্রিন কালার খুবই ভালোবাসি। সেই প্যারট গ্রিন কালারের মধ্যে যদি ইয়েলো টোনিং দেওয়া থাকে তাহলে তো বলবো আরও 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 বেশি সৌন্দর্যটা বেড়ে যায়, তাই না? চলো সেরকম এটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু প্যারট গ্রিন কালার, বাট এই কালারটার মধ্যে একটা সৌন্দর্য কি জানো? এই কালারটার মধ্যে একটা সৌন্দর্য হলো এই কালারটার ডুয়েল টোনটা, মানে এতটা সুন্দর ডুয়েল টোনটা দেওয়া হয়, যেই ডুয়েল টোনটা মানে আমি সত্যি কথা বলছি এক্সপেক্ট করি না, মানে করিনি কখনো যে এতটা সুন্দর ডুয়েল টোনটা আমি এত কম বাজেটে একটা শাড়ির মধ্যে পেয়ে যাবো, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, ভাই এত সুন্দর কালারটা, আমি জানি না এই কালারটা কাউকে বলে বোঝানোর দরকার আছে কিনা। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 975, 975 টাকা। এর সাথে যেই ব্লাউজ পিসটা যাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, see the blouse piece colour and blouse পিসটা কিন্তু অল ওভার তোমাদের এই রকমই কাজ করা থাকবে। তো আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো। আমি একদম কফি ব্রাউন কালারের মধ্যে পরে আছি, আমার এই কালারটা খুব পছন্দের কালার, তাই আমি পরলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই বুকিং করে নেবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কেউ ভুলবে না, কমেন্ট করবে অবশ্যই। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো আর লাইক করে নি, চট জলদি করে নাও, তাতেই দেখা হবে। টাটা।